এই যে হাদির আজকে জানাজা, আপনি কি মনে করেন হাদির মতো নেতৃত্ব আর তৈরি তৈরি হবে কিনা বাংলাদেশে? আমাদের যদি একটু জানাতেন।
দেখুন, আমি মনে করি শহীদ ওসমান হাদি শুধু একজন আদর্শবাদী নেতা নন, একজন বিপ্লবী নেতা নন, তিনি একটা দেশ, একটা দেশের মানচিত্র, একটা দেশের স্বাধীন সার্বভৌমত্ব, একটা দেশের লাল সবুজের পতাকা। এটা কেউ না বুঝলেও ভারত বুঝতে পেরেছে। ভারত মনে করেছে যে এক হাদিকে হত্যা করলে তারা হয়তোবা এদেশে আবারও সেই চুয়ান্ন বছরের মতো সেই ফ্যাসিবাদ কায়েম করতে পারবে, সেই আগ্রাসন প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের এই জানাজায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি জনতা একত্রিত হয়ে নিজেকে হাদি দাবি করছে। তার মানে এই দেশে হাদির যে আদর্শ, সেই আদর্শকে কখনো দূরীভূত করা যাবে না এবং ভারতের যে আধিপত্যবাদ সেটা আর এই দেশে হবে না। তবে আমি হাদির বিচার চাইবো না। আমরা যারা তরুণ প্রজন্ম আছি আমরা হাদির বিচার রাজপথে করব। এর কারণ হলো স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল পাঁচ আগস্টের আগে যে অস্ত্রগুলো লুটপাট হয়েছিল সেই অস্ত্র দিয়েই মূলত হাদিকে হত্যা করা হয়েছে। সেই অস্ত্র উদ্ধারের ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা কি পদক্ষেপ নিয়েছে সেটা জানতে চেয়েছিল সাংবাদিক, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা সেগুলো এড়িয়ে গিয়ে পেঁয়াজ এবং আলু নিয়ে গবেষণা শুরু করলেন। তারপরে আমরা দেখলাম আইন আইন উপদেষ্টা তিনি বললেন যে আইন উপদেষ্টা নাকি এখানে কিচ্ছু করার নাই। হাদিকে যে দুইজন আইনজীবী, হাদির হত্যাকারীদের যেই দুইজন আইনজীবী তাদেরকে আদালত থেকে মুক্তি দিয়েছিল, তাদের সাথে কি আইন মন্ত্রণালয়ের কোনো সম্পৃক্ততা নাই? আইন উপদেষ্টার কোনো সম্পৃক্ততা নাই? যদি না থাকে তাহলে আইন উপদেষ্টার যে একটা পদ, ওই পদটাই আমাদের দরকার নেই। তারপরে আসেন নির্বাচন কমিশন, সে বলছে ওসমান হাদির হত্যার ঘটনা নাকি একটা নিরবিচ্ছিন্ন ঘটনা, একটা বিচ্ছিন্ন ঘটনা। যদি তাই হয় তাহলে আমি বলবো ফ্যাসিবাদের আমলের নির্বাচন কমিশনারকে পাবলিক যেভাবে ধোলাই করেছে, জুতা পেটা করেছে, ঠিক একইভাবে এই নির্বাচন কমিশনারকে পাবলিক যেদিন ধোলাই করবে, জুতা পেটা করবে, সেদিন আমরা শাহবাগের শহীদ ওসমান হাদি চত্বর থেকে দাঁড়িয়ে বলবো এটি একটি নিরবিচ্ছিন্ন স্বাভাবিক ঘটনা, এটা কোনো বিষয়ই না। তখন আমরাও সেম কথা বলতে বাধ্য হব। তবে আমি সর্বশেষ বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, নির্বাচন কমিশনারকে নিজের খরচে পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি করিয়ে আমি চিকিৎসা করতে চাই। তারপরেও এই দেশে শহীদ আপনার এই দেশে শহীদ ওসমান হাদির রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমরা রাজপথে এর বিচার করব এবং উপদেষ্টাদেরকে মানুষের কাছে উলঙ্গ করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।